পাকিস্তানের আদিয়ালা কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির তথ্যমন্ত্রী Attaullah Tarar. তিনি ইমরান খানকে যুদ্ধোন্মাদনাময় আচ্ছন্ন চরমপন্থী আখ্যা দিয়ে বলেন, নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত। ৫ ডিসেম্বর জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানেই এসব মন্তব্য করেন তিনি। এর আগে ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ইমরান খানকে মানসিকভাবে অসুস্থ ব্যক্তি উল্লেখ করে বলেন, তিনি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এই মন্তব্যের কয়েক ঘণ্টা পরই তথ্যমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিষিদ্ধের ঘোষণা দেন। তারার বলেন, আইন অনুযায়ী বন্দীদের সঙ্গে সাক্ষাৎ নির্ধারিত নিয়মেই হয়, তবে ইমরান খানের সঙ্গে সাক্ষাতে আসা ব্যক্তিরা রাজনৈতিক আলোচনা করছেন এবং ইমরান খানের নির্দেশনা গ্রহণ করছেন বলে কারা কর্মকর্তাদের পর্যবেক্ষণ রয়েছে। এ কারণে সব ধরনের সাক্ষাৎ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। কারাগারের বাইরে কোনো বিশৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। Imran Khan ২০২৩ সালের অগাস্ট থেকে কারাগারে বন্দী আছেন। ২০২২ সালের এপ্রিলে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাসবাদ সহ একাধিক মামলা করা হয়। সরকার দাবি করছে, ইমরান ও তার দল দেশের অর্থনীতি ধ্বংসের চেষ্টা করছে। আইএমএফে চিঠি পাঠিয়ে পাকিস্তানকে দেউলিয়ার দিকে ঠেলে দিয়েছে এবং ৯ মে সামরিক স্থাপনায় হামলার পেছনেও তাদের মদদ ছিল। তথ্যমন্ত্রী বলেন, Imran Khan রাজনৈতিক ভবিষ্যৎ দেখতে না পেয়ে রাষ্ট্রবিরোধী বক্তব্য তৈরি করছেন। তিনি আরও জানান, খাইবার পাখতুনখাওয়ায় গভর্নর শাসন জারির বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার। পিটিআইয়ের সঙ্গে সমঝোতার সুযোগ আছে কিনা এমন প্রশ্নে তারার স্পষ্ট জানান, তারা সুযোগ নষ্ট করেছে। যারা বিশৃঙ্খলা, সন্ত্রাসবাদ বা চরমপন্থী চিন্তাধারা ছড়ায় তাদের সঙ্গে সংলাপ হবে না। তবে প্রয়োজনে ক্ষমা চাইলে বিষয়টি পুনর্বিবেচনা করা যেতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। অন্যদিকে জিও নিউজের আজ শাহজেব খানজাদা কে সাথ অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতীয় গণমাধ্যমে দেওয়া ইমরান খানের বোন উজমা খানের সাম্প্রতিক সাক্ষাৎকার পিটিআইয়ের জন্য কফিনে শেষ পেরেক। তিনি অভিযোগ করেন, পিটিআই কখনো তাদের কোনো সদস্যের পাকিস্তান বিরোধী বক্তব্যের নিন্দা জানায়নি এবং ইমরান সবসময় রাজনৈতিক সংলাপ এড়িয়ে গেছেন। সব মিলিয়ে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে ইমরান খানকে ঘিরে উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। আর কারাবন্দী অবস্থায় তার সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ হওয়ায় দেখা দিয়েছে নতুন রাজনৈতিক সংকট।